প্রিয় কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মী বন্ধুরা, আমি শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees। গত বেশ কয়েকদিন আপনাদের প্রচুর ফোন পাচ্ছি এবং সেই ফোনে মূলত আপনাদের একটা হতাশা ব্যক্ত করছেন, আপনারা আশঙ্কা প্রকাশ করছেন যে আদৌ সুপ্রিম কোর্টের রায়টা বেরোবে, যদি রায়টা বেরোয় মানে সরকার কি এই রায় মানবেন? তা আপনাদের এই উদ্বেগ, এই হতাশা স্বাভাবিক, কারণ 2016 সালে আমরা মামলা করেছিলাম, আজকে 10 বছর, এখনও মামলার অন্তিম রায় আমরা পাইনি। ল কমিশনের 120তম রিপোর্টে বলা হয়েছে, প্রতি 1 লক্ষ জনসংখ্যায় বিচারপতি প্রয়োজন 50 জন, আছেন মাত্র 21 জন। দেশে মামলা জমে আছে 5.5 কোটি, হাইকোর্টে 65 লক্ষ, সুপ্রিম কোর্টে 88,000। স্বাভাবিকভাবে মামলার চাপে এবং মাননীয় বিচারপতি এবং বিচারকদের এবং আদালত কর্মীদের যে ব্যাপক শূন্য পদ, তার ফলে কার্যত গোটা বিচার ব্যবস্থা একটা অচল অবস্থার দিকে চলে গেছে। এবং 1993 সালে একটা সিনেমা হয়েছিল দামিনী, সেখানে সানি দেওলের মুখে যে ডায়ালগ উঠে এসেছিল তারিখ পে তারিখ, এইটা শুধু আমাদের নয়, অসংখ্য মামলার ক্ষেত্রে এটা একটা বিধি বিধান হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দেখুন, যখন আন্দোলনের মাধ্যমে দাবি আদায় আমরা করতে পারছি না, তখন স্বাভাবিকভাবে বিচার ব্যবস্থার উপর আমাদের ভরসা রাখতে হয় এবং বিচার ব্যবস্থার জন্য অপেক্ষা করতে হয়। এই মামলা আমাদের কি দিয়েছে, এটা একটু আমাদের আগে ভেবে নেওয়া দরকার যে সত্যি কি এই মামলা আমাদের কিছু দিয়েছে এ পর্যন্ত। আপনারা একটু স্মৃতি রোমন্থন করুন, মহামান্য কলকাতা হাইকোর্টে অনারেবল জাস্টিস নিশিতা মাত্রে এবং অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের চাপে 1/1/2018 থেকে আপনারা অতিরিক্ত 15% ডিএ পেয়েছেন। তারপরে জাস্টিস তপোব্রত চক্রবর্তী এবং এ বেঞ্চে আপনারা অতিরিক্ত 25% ডিএ পেয়েছেন 1/1/2019-এ। অর্থাৎ কলকাতা হাইকোর্টের দুটো ডিভিশন বেঞ্চের চাপে আপনারা পুরনো বেতনক্রমের উপরে 40% ডিএ পেয়েছেন। 2022 সালে এই রায়, এই মামলা কলকাতা হাইকোর্টে সর্বোচ্চ মানে সর্বসেরা মামলা হিসেবে গৃহীত হয়েছে।
কাজেই এই মামলা আমাদের কিন্তু অনেক কিছু দিয়েছে এবং আগামী দিনেও দেবে। প্রথম কথা বলি, মামলার রায় কবে বেরোবে এ সম্পর্কে আমরা কোনো ভবিষ্যৎবাণী করতে পারি না, কারণ যেদিন এই দুই বিচারপতির বেঞ্চ বসবে এবং যদি সেই দিনের কজ লিস্টে বা সাপ্লিমেন্টারি কজ লিস্টে আমাদের এই মামলার, অর্থাৎ Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others, এই মামলার নাম থাকে, তাহলেই সেদিন রায় বেরোবে। এর বাইরে আমাদের কিছু বলার জায়গায় আমরা নেই।